الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا حي يا قيوم برحمتك أستغيث. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. يا الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا الله. আল্লাহ, আসমানর নিচে জমিনর বুকে আমার মতো গুনাহগার, পাপী, নিমক হারাম, নাফরমান আর দ্বিতীয় কেউ নাই। আল্লাহ, তুমি তো রহমান রহিম, তুমি দয়া করিয়া নবীজির উম্মত হিসাবে এই জমিনো পাঠাইছো। আল্লাহ, আমরা শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, মুসলমান হিসাবে এই জমিনো পাঠাইছো, নবীজির উম্মত হিসাবে পাঠাইছো। আল্লাহ, আমরার বিশ্বাস এবং আমরার আশা তুমার হাবিবর উসিলায় আমরারে মাফ করি দিবায়। আল্লাহ, ভিক্ষা চাইরাম, আমরারে মাফ করি দেও, আমরার মায়ার মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, মা বাপর খানদান, দাদা দাদির খানদান, নানা নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, পীর উস্তাদর খানদান, পীর মুর্শিদর খানদান, আল্লাহ, যত মানষর হক আছে, যত মানষে মায়া করি করি জমিন ছাড়িয়া গেছইন, তামামরে মাফ করি দেও। আল্লাহ, আমরা শুরু থাকি এই পর্যন্ত যা পড়াশোনা করছি, যা কথাবার্তা কইছি, যা আলোচনা করছি, ভুল বেয়াদবি ক্ষমা করি তুমার রহমান রহিমর দরবারো কবুল করো। আল্লাহ, তুমার হাবিবর উসিলায় কবুল করো। আল্লাহ, আমরারে দুনিয়া আখিরাতর ভালাই দি মালামাল করি দেও। আল্লাহ, আওলাদ দিছো, খুশি করছো, আওলাদ অকলরে দুনিয়ার কুনু ঘাটো জলিল করিও না। আল্লাহ, মুসিবতো ফালাইও না, পরীক্ষাত ফালাইও না, রিজেকর তঙ্গি দি হালাক করিও না।
আল্লাহ, আমি মরার পরে নেকি দিয়া ইয়াদগারি জমিনো কিয়ামত পর্যন্ত জারি রাখিও। আল্লাহ, ই জমিনো থাকতাম নায়, থাকার আইন নাই। আল্লাহ, সব একের পর এক যাইতাম গিয়া অইবো। আল্লাহ, জীবনটা নিজ হাতে নিজর জীবনো কুড়াল মারি দিছি। আল্লাহ, অপরাধ আর নাফরমানি ছাড়া, গুনাহ ছাড়া আর কিচ্ছু দেখি না। যেদিকে তাকাই গুনার পাহাড়, যেদিকে তাকাই গুনার পাহাড়। আল্লাহ, গুনাহ ছাড়া কিচ্ছু নাই, নেকি বলতে কিছুই নাই, গুনাতে ভরপুর। তবুও তো জানি আল্লাহ তোমার নাম গফুর। আল্লাহ, তুমি তো তোমার কালাম শরীফের মধ্যে কইছো, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।" তুমি তো কইছো আমরা তোমার রহমত থেকে বঞ্চিত হইতাম না। আমরা তো তোমারেও দেখছি না, তোমার হাবিবরেও দেখছি না। আমরা বিশ্বাস করছি আল্লাহ, এই বিশ্বাসের উপরে তোমার দয়া দিয়ে আমরারে মাফ করি দেও, আমরার বেফানা মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, আমরার নবীজির কুল উম্মত তামামরে মাফ করি দেও। আল্লাহ, তামামরে তোমার দয়া দিয়া হেফাজত করো। আল্লাহ, কাফির মুশরিকরে হেদায়ত করো, আল্লাহ, হেদায়ত করো। আল্লাহ, আমরারে তোমার বাড়ি যাওয়ার ব্যবস্থা করি দেও। আল্লাহ, যত মানুষের হক আছে আদায় করার তৌফিক দেও। আল্লাহ, আমরার ছেলে মেয়ে বউ বাচ্চারে নমাজি বানাইয়া দেও। আল্লাহ, ধনে জনে শান্তি করি দিও, আমরার অভাব অনটন দূর করি দিও। আল্লাহ, তুমি তো হাইয়্যু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, তুমি তো আলিমুল গায়ব, লতিফুল খবীর, সামিউন বসির। তোমার অজানা কিচ্ছু নাই, সব তুমি জানো, দেখো, শুনো। আল্লাহ, তোমার দয়া দিয়া আমরার হালাল যত কিছু প্রয়োজন আছে, তোমার কুদরত থাকি আয়োজন করি দেও। আল্লাহ, আমরার ছেলে মেয়ে, বাচ্চা, নাতি নশা, আহলে আহাল তামামরে তোমার দয়া দিয়া হেফাজত করিও। আল্লাহ, কিয়ামত পর্যন্ত একের পর এক ধারাবাহিকভাবে ই জমিনো নেকি ইয়াদগার হিসাবে জারি রাখো আল্লাহ। আল্লাহ, আমরার অপরাধর কারণে আওলাদ অকলরে কুনু মুসিবতো ফালাইও না, পরীক্ষাত ফালাইও না, দুনিয়ার কুনু ঘাটো জলিল করিও না। আল্লাহ, বিপদ আপদ বলা মুসিবত থাকি হেফাজতে রাখো। আল্লাহ, আমি গুনাহগার, আমি নাফরমান, তুমি তো রহিম রহমান। আল্লাহ, ই তোমার মায়ার বন্দা অকলর উসিলায় আমরার দুয়ারে কবুল করো, যার আত পছন্দ এই আতর উসিলায় আমরার দুয়ারে কবুল করো, তোমার হাবিবর উসিলায় আমরার দুয়ারে কবুল করো। আল্লাহ, আমরার পীর ও মুর্শিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করো।
ই বাগানর তামাম জিন্দা অকলর তুমার দয়া দি হেফাজত করো, নেক হায়াত দান করো। আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করো। ই বাগানর তামাম জিন্দা অকলর নেক হায়াত দেও। আল্লাহ, শাহজালাল, শাহ পরান, ঢাকা হাইকোর্ট বাংলা খাজা সাহেব, বড় পীর সাহেব। ইয়া আল্লাহ, বিশ্বর তামাম ওলি আল্লাহর দরজারে বুলন্দ করো, আহলে বায়তের দরজারে বুলন্দ করো। আল্লাহ, সৈয়দ বংশ, নবীর খানদান যে যেখানে জীবিত আছে, নেক হায়াত, ইজ্জত, সম্মান দান করি দেও। বিশ্বর তামাম ওলি আল্লাহর খানদান যে যেখানে জীবিত আছে, নেক হায়াত দেও, ইজ্জত দেও, সম্মান দেও। আল্লাহ, দুনিয়ার তামাম মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, তামাম জমিনো যত বেমারি অকল আছইন, শিফা করি দেও। আল্লাহ, বেমার নিয়ামতরে শিফা নিয়ামতে বদলাইয়া দেও। আল্লাহ, বহুত মানুষ বাড়িয়ে বন্ধে, হসপিটালে, ক্লিনিকে অসুস্থ। আল্লাহ, আল্লাহ, তুমার দয়া দিয়া তামামরে হেফাজত করো। আল্লাহ, তামামরে হেফাজত করো, তামামরে হেফাজত করো। আল্লাহ, আমরারে ঘরে বাইরে শান্তি দেও, আমরার হাতরে উপরর হাত বানাইয়া দেও। আল্লাহ, আমরারে মউতর আগ পর্যন্ত সুস্থ রাইখো। আল্লাহ, টানা ছেঁচড়াত ফালাইও না। আল্লাহ, মউতর আগ পর্যন্ত হালাল রুজি করাইও। মসজিদ মাদ্রাসার খেজমত, কোরআনে পাকর খেজমত, অসহায় মানুষর খেজমত তুমি আল্লায় করাইও, তুমি আল্লায় তৌফিক দিও। আল্লাহ, তুমার হাবিবর উসিলা লইয়া ভিক্ষা চাইরাম, যা চাইছি, যা বাকি রইছে তুমার জাহিরি দি পুরা করি মকসুদে মঞ্জিলে পৌঁছাইয়া দেও। আল্লাহ, তুমার বাড়ি যাইবার ব্যবস্থা করি দেও। তুমার হাবিবর রওজার পাশে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইবার তৌফিক দেও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين، آمين، آمين.